Friend, welcome to my channel Babai Krishna. তো বন্ধুরা, আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি তোমার সাথে, হাটের কিছু মুহূর্ত তোমার সঙ্গে তুলে ধরবো। তো ভিডিওটা শেষ অবধি তোমরা দেখো। তো চলো মেন ভিডিওতে তোমার সঙ্গে ফিরে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি ছাগলের হাটে। তো এখানে খুব চিপ রেটের, মানে তোমার উন্নত মানের কিছু ছাগল পেয়ে যাবে এখানে, বাড়িতে পোষার জন্য খুব চিপ রেটে পেয়ে যাবে, খুব সস্তা একদম ছাগলের হাট এটা। এটা হচ্ছে নদিয়ার বিরোহিতে এই হাটটা, মানে খুব সস্তা হাট। এখানে নানান প্রজাতির নানান বেঙ্গল গোট পেয়ে যাবে, তোতাপুরি পেয়ে যাবে, নানান রকমের ছাগল এখানে পেয়ে যাবে। খুবই সস্তা চিপ রেটের এরকম ভালো ভালো উন্নত মানের ছাগল পেয়ে যাবে। কাকা, ছাগল কত করে এগুলো? কত করে এগুলো?
6,500 টাকা জোড়া।
6,500 টাকা জোড়া। বেঙ্গল বেঙ্গল গো, বেঙ্গল বেঙ্গল করতে ওগুলো অবশ্য চিপ রেটে একদম 6,500 টাকা জোড়া, মানে তুমি যদি বার্গেনিং করিও তাহলে আরও কমে পেয়ে যাবে। দামাদামি চলছে এই ছাগলের। এই দেখো বন্ধুরা ছাগল। তো বন্ধুরা ভিডিওটা কীরকম লাগলো প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না, আর আমার পেজটাকে প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অল নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা টিপে দিও।